সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো যারা আমার থেকে ঘড়ি নেবেন ইনশাআল্লাহ ঠকবেন না, সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঘরে বসে ঘড়ি নিতে পারবেন সব থেকে কম দামে। আমার থেকে ভালো ভালো ইউনিক ইউনিক ডিজাইনের এবং ভালো ভালো ব্র্যান্ডের ঘড়ি আমার থেকে কম দামে নিতে পারবেন। সো গত বছরের আগে আমি যে ঘড়িগুলো বিক্রি করছিলাম খুবই কম দামে, গত এক বছর ছিলাম না, সো আবার নতুন করে নিয়ে আসছি। সো আমার থেকে ঘড়ি নিলে ঠকবেন না। আর প্রত্যেকটা ঘড়ির প্রাইস কিন্তু পাশে উঠে, যেরকম এটার দাম 250 টাকা ছিল, এটার দাম 300 টাকা। এগুলো ভারী, কোয়ালিটি ভালো। 200-300 টাকার যে ঘড়ি ওই ঘড়ি না, এগুলো কোয়ালিটি ভালো। কথা হচ্ছে না যে 350 টাকা এটা এই ঘড়ি মিনিমাম 500-700 টাকা দিয়ে নিতে হবে। সো ঘড়িগুলো দেখে না কিছু কথা বলি। আসলে অনেকে আমাকে নক দিয়ে ভাবেন, আমি যখন বলি যে ভাই ডেলিভারি চার্জ দিয়ে নাম ঠিকানা দেন, তখন মনে করেন কি এই যে মনে হয় আমার 150 টাকা মারা দিল। খোদার কসম করে বলি ভাই, আমি কারো 2 টাকাও মারা খাবো না। রমজান মাস ভাই, মিথ্যা কথা বলি না আমি। যারা নেবেন আমার থেকে ডেলিভারি চার্জ দেবেন 50-60 টাকা মাইরা দিয়ে কি আমি ভিডিও বন্ধ করে দিন ভাই? প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ ভালো ভিউ হয়, আবার প্রত্যেকটা ভিডিও থেকে কিছু ঘড়ি আমি বিক্রি করি। সো আমি সবথেকে কম দামে বিক্রি করি এবং এর জন্য কি হচ্ছে আমি ডেলিভারি চার্জটা আগে নিই। অনেকে ধরেন অর্ডার দিয়ে রেখে দিল, ডেলিভারি চার্জ যা তাও আমি লাভ করি না। এখন একটা ঘড়ি যশোর থেকে ঘুরে এলো, সে নিল না 120 টাকা করে। এই 20 টাকা 120 টাকা কে দেবে? একটা ঘড়িতে আমি 120 টাকা লাভ করি না, আমি একবারে সীমিত লাভ করি। কথা বলছেন। এখন দেখা গেছে যে এই ঘড়িটা 500 টাকা। সো যারা নেবেন আমার থেকে ঠকবেন না ইনশাল্লাহ। এগুলো বাটারফ্লাই লকের, ওটার বাটারফ্লাই লক দেখায়নি মনে হয়। সো ভারী মাল, স্টেনলেস স্টিল, এগুলা কালার থাকবে, রং যাবে না। অনেকে কি করে দুই মানে একটা ব্যাটারি দিয়ে দেয়, বা হচ্ছে একটা ব্যাটারি দেয় আর একটা কাঠ দিয়ে দেয়, কাগজের কাঠ, এক বছর ওয়ারেন্টি। ভাই এক বছর কেন, এগুলো ব্যাটারি যে কয় বছর ভরবেন ওই কয় বছরই চলবে, ব্যাটারি বললে চলবে, এগুলো মেশিন নষ্ট হয় না। আপনি মনে করেন বন্ধ হলে শেষ, না, এগুলো ব্যাটারি বলে আবার চলে। প্রত্যেকটা ঘড়িতে এক বছর ব্যাটারি দেওয়া আছে, এর জন্য আর এক বছর ওয়ারেন্টি দিয়ে দেয়। আর একটা কয় টাকা দামের একটা ব্যাটারি দিয়ে দেয়, ওগুলো আর বললাম না। সো অনেকে এগুলাকে অনেক দামে বিক্রি করে। আমার থেকে নিলে আমি ব্যাটারি দেই না, যদি চান আপনারা চাইেন ব্যাটারি একটা লাগে দুইটা দিয়ে দেবো, সমস্যা নেই। ব্যাটারি কয় টাকা, আমি একটা প্রিমিয়াম বক্স দিই যার দাম 25 টাকা। কথা বলছি না, অনেকে 15 টাকার একটা বক্স দিয়ে দেয়। সো এত কথা না বলি। সো যারা যেভাবে ব্যবসা করে অনেকের অনেক খরচ, এর জন্য এইভাবে ব্যবসা করে। সো আমি একবারে আমার সীমিত, আমার ঠিকানা হচ্ছে ঢাকা জজকোর্ট সদরঘাটের পাশে যে জজকোর্ট, ওটা ন্যাশনাল হাসপাতালের উল্টা পাশে রাস্তায় আমার দোকান। কথা হচ্ছে না, এটা হচ্ছে 500 টাকা। সো এটা উপরে চারতারা মুভমেন্ট করবে, এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল, ডাবল লকার, মানে রং উঠবে না, তারিখ থাকবে।
মানে খুবই কোয়ালিটিফুল। 500 টাকা এগুলা 700-800 টাকা কোথাও পাইবেন না। তারপরে যে এটা, এইগুলা প্রত্যেক ভিডিওতেই থাকে বরাবরের মতো, আর সামনের ভিডিওতে মনে হয় থাকবে না, 3-4 পিস আছে, সেগুলো এই ভিডিওতে শেষ হয়ে যাবে। 80 পিস ছিল না, 42 পিস ছিল, সব শেষ। তারপরে এই ঘড়িগুলো আছে মাত্র 600 টাকা, এগুলো রং যাইব না, ঠিক আছে, কোয়ালিটি ভালো, ভিতরে চাঁদ তারা এগুলো মুভমেন্ট করে, মানে ঘুরে, তারিখ আছে। সো খুবই ভালো মানের, ওয়েট আছে, ভারী মাল। সো এখন থেকে যে ঘড়িগুলো দেখবেন সবগুলোই ভারী, কালার থাকবে, কথা বলছেন কালার। এই আমি যেগুলো দেখেছি 300 টাকায় যা দেখেছি তারও কালার থাকবে। কথা হচ্ছে গিয়ে ধরেন এই যে এই মালটা, এটা অনেক ভারী মাল, যদি একজনের বাড়িও দেয় এটা দিয়ে মরে যাবে, কথা হচ্ছে, মানে আমি আঞ্চলিক ভাষায় বলি, কেউ মাইন্ড করেন না। সো এটাও খুবই ভালো মানের, উপরের এই ডায়ালটা ঘুরে, ঠিক আছে, লকারটা সেই লকার, আর মালটা অনেক ভারী, কথা হচ্ছে। এটা চেনের যে একটা ওই জায়গা থাকে, ওই যে দেখেন ওই জায়গায় হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা, এটার কত নাম্বার সিরিয়াল কি আসা বিষয় দেওয়া আছে। এগুলো ভারী অনেক, কোয়ালিটি অনেক ভালো। 600 টাকা কেন, আপনি 1000 টাকা কোথাও পাবেন না। এগুলার 5 ধাপ নিচের যেগুলো থাকে ওইগুলো বিক্রি হলো যে 1000 টাকা, কথা হচ্ছে না। এগুলো কোয়ালিটি অনেক ভালো, আপনি নিলে রাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না। আর অনেকে মনে করেন ওয়ারেন্টি দিয়ে দেয় না, ওয়ারেন্টি দিলে কী হইব আপনার এই একটা এই যে ঘড়ি, এই ঘড়ির ভিতরে যদি একটা ব্যাটারি যায়, ব্যাটারি গেলে ব্যাটারির দাম হলো 20-30 টাকা, কথা বলছেন। আপনার প্রোডাক্ট আমার কাছে পাঠাইতে 70 টাকা খরচ হবে, ওয়ারেন্টি দিলে আর কী হইব। আর আপনি আসবেন না, আর যদি কাছাকাছি হন ভাই, 1 বছরের ভিতরে আমার থেকে ঘড়ি ঠিক করে নেবেন ফ্রি, 1 বছরের ভিতরে, যদি যে কোনো সমস্যা হোক। তারপরে এটা হচ্ছে আপনার কোয়ালিটিফুল কালার থাকবে, 700 টাকায়। এগুলা পাইকারি মার্কেটে 1000, 1200, 1100 টাকা বিক্রি হয়। সো কোয়ালিটি ভালো আছে, আমার কাছে বেশি নাই, সো নিতে পারেন। যারা নেবেন আমার এই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে ভাই অনেকে আমি ভিডিও ছাড়ার পরে যাই দেখি যে 30 জনে নক দিছে, এখন কার্ডটা থেকে কার্ডটার SMS reply দেন। তার ভিতরে অনেকে জিজ্ঞাসা কি ভাই এইটার কি ডায়াল আছে, ব্লু ডায়াল আছে, এটার লাল ডায়াল আছে, এটার কি অন্য মডেল আছে, এত কথা কইতে কইতে মানে যার যে কাস্টমার হ্যাঁ আমি বুঝতেই পাই না, কথা বলছেন। এই সে কাহিনী। যারা নেবেন ভাই ডেলিভারি চার্জ মাইরা খামো না, আর যেটা চাইবেন আমি যদি বলি হ্যাঁ আছে, এইটাই আমি অরিজিনাল আপনার কাছে পাঠামো। রমজান মাস, মিথ্যা কথা বলি না, সত্য কথা। এটা হচ্ছে 750 টাকা, কেউ প্রতারিত হইব না। অনেকেই ফেসবুকে ওই যে অর্ডার দেন 150 দিয়ে, এটা 750 টাকা, কোয়ালিটি ভালো, ভারী মাল। ফেসবুকে অর্ডার দেন, কমেন্ট বক্স অফ থাকে, খেয়াল করেন না, পরে যে কমেন্ট করতে যাই দেন এবারে তো কমেন্ট বক্সই অফ।
মানে টাকা দেন 150, এর টাকা নিয়ে শেষ আপনার দেয় বলক দিয়ে। সেরকম আমি একবার জুতা 1200 টাকা কিনতে যেয়ে অর্ডার দিয়েছিলাম, 150 টাকা আমার মাইরে নিয়ে গেছে। সো ব্যাপার না। তারপর হচ্ছে আমি কিন্তু আমার কমেন্ট বক্স অন রাখি, যারা নেয় এরা কমেন্ট করে। আর দয়া করে ভাই যারা নিয়েছে এই কয়দিনে 3-4 দিনে ভালো ঘড়ি প্রায় অনেক ঘড়ি বিক্রি করছি, তারা একটু কমেন্ট করবেন দেখলে। আর এইটা হচ্ছে কি, যারা নেয় এরা আর দেখে না, কারণ যাদের প্রয়োজন এরা ভিডিও দেখতে যায়, তারপরে নেওয়া হয়ে গেলে আর দেখে না। দয়া করে তারা একটু আবার নেক্সট টাইম ভিডিওটা দেখে কমেন্ট করবেন আমার চ্যানেলে অন্য কোনো ভিডিওতে। সো এগুলা কোয়ালিটি ভালো হবে, 750 টাকার ঘড়ি নেয়, এগুলা মার্কেটে পাইকারি অনেক দাম, এগুলা ভারী মাল, কালার থাকবে। তারপরে এটা হচ্ছে বেলের, এগুলো হচ্ছে কর্নোগ্রাফ ঘড়ি, ভিতরের ছোট ছোট কাটা, ওইগুলা ঘুরে। এইটাও হচ্ছে কি আর বেশি নাই, অল্প কয়েক পিস আছে। সো এগুলা অনেকে আবার মনে করেন এই বেটার কাছে খালি এই ঘড়ি বারবার দেখি, আসলে এই ঘড়ি না দেখলে মনে করবেন এইটার পাইতেছেন না, এটার শেষ। এইটার মিনিমাম অনেক 40-50 পিস বিক্রি করছি, মিথ্যা কথা না, রমজান মাস। তারপর হচ্ছে এটাও খুব ভালো মানের, অন্যান্য যারা ভিডিও করে বিক্রি করে, ঠিক আছে, তাদের ভিডিওতে দাম দেখবেন কীরকম দাম, আর আমার ভিডিও দেখবেন মাত্র 600 টাকায়, কালার থাকবে, স্টিলনেস স্টিল অনেক ভারী, এগুলা হাতে পাইলে বলতে পারবেন যে না ঠিক আছে। এটার উপরে ডায়াল কিন্তু ঘুরে না, এটা তারিখ আছে, তারিখটা সাইডে দেখা যাইতেছে না। সো এগুলা কোয়ালিটি খুবই ভালো, যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। এটাগুলা গর্জিয়াস, কালার যাইব না, অনেক বছর ইউজ করতে পারবেন। তারপর এটা হচ্ছে 750 টাকা, এটাও অনেক ভালো, কালার যাবে না। এগুলা আপনারা অন্যান্য পেজে বা অন্যান্য ভিডিওতে দেখবেন অনেকে 1090, 1190, 1750, একটা ব্যাসলাইট দিয়ে 3000। সো যে যেভাবে বিক্রি করে, সো যার যার জায়গায় হ্যাঁ ঠিক আছে, কারো দোষ না। তারপর এটা হচ্ছে বাটারফ্লাই লকের, এইটা কিন্তু আবার এক পার্ট স্টিল না, এটা হচ্ছে আপনার প্যাচের স্টিল। এগুলো চেন ভালো, খারাপ না, এগুলো রং উঠবে না, কালার থাকবে। আর অনেকে মনে করবেন যে এই যে গরমের দিনে এসে ঘাম আছে, যে ঘাম দিয়ে ঘড়ি রেখে দেবেন 3-4 দিন 5 দিন, ওই ঘামে উল্টা উপরে মরিচা ধরবে, ওই মরিচা যদি দইলে উঠিতে যান রং সহ উঠে যাবে, কথা হচ্ছে না। আর যদি মুইসা রাখেন ঘাম, তাহলে এই কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না। এটা হচ্ছে অন্য একটা মডেল, এটা কিন্তু আবার পয়দাগরের মডেল, এটা আবার রোলেক্সের মডেল। এগুলো খুবই কোয়ালিটি ভালো। এটা আবার এক পাটের চেন। সো যারা নেবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, আর ঢাকার বাইরে 120 টাকা। শুধু অগ্রিম 120 টাকা দেবেন, আপনার প্রোডাক্ট হাতে পায়ে তারপর বাকি টাকা দেবেন। খোদার কসম করে বলি যে আপনার 50 টাকা বা 70 টাকা বা 120 টাকা আমি মাইরা খাবো না। মাইরা খাইলে অনেকেই কমেন্ট করতে হয় যে এই লোকের থেকে আমি অর্ডার দিয়েছিলাম, এই লোকে আমার এই টাকাটা মাইরা খাইছে। আর আমার থেকে নিলে ঠকবেন না। এটা এই যে আগে একটা মডেল ছিল, ওই মডেলটা দ্বিতীয় এটাই ছিল, ওইগুলো শেষ হয়ে গেছে সব।
তারপরে একটা আছে, এগুলাও খুবই ভারী, কোয়ালিটি ভালো, অনেক ভারী মাল, বাটারফ্লাই লক, মোটা চেনের, রং থাকবে, কোয়ালিটি খুবই ভালো। তারপরে কি বলবো, দয়া করে সবাই একটু ইয়া করবেন, অল্পর ভিতরে মেসেজ করবেন যে ভাই আমার এটা লাগবে, হ্যাঁ বললে বলবেন, অর্ডারটা দিবেন। সো বেশি কথা বলবেন না, ঠকবেন না ইনশাআল্লাহ, এটা আমার উপরে বিশ্বাস রাখেন। আমি মানুষ ঠকাই না ভাই। আমার দোকানে যে একটা জিনিস 900 টাকা দাম চাইলে যদি বলে যে ভাই 700 টাকা রাখেন, তাহলে আমি যেহেতু এটা 600 বেশি, তাহলে আমি এটা বুঝাই কই ভাই থাক, আপনি 600 টাকা বেশি তো আপনি ওটা বেশি পেয়ে নিয়েছেন। এটা সত্যি কথা ভাই, মিথ্যা বলি না, এরকম আমি অনেক করছি। তারপর এটা হচ্ছে এডিফাইসের, মানে কালার থাকবে স্যাম্পল, পাতলার ভিতরে অনেকে পছন্দ করেন, একবারে পাতলা, এগুলা কালার থাকবে, এটাও কোয়ালিটি ভালো, এগুলা 750 টাকা, খুবই ভালো মানের। সো আরও অনেক কালেকশন আছে, এটা আগের ভিডিওতে ছিল 750, এটা সাদা কালার ছিল, অনেকগুলো শেষ হয়ে গেছে, কালো কালার 4-5টা আছে। সো বাটারফ্লাই লক, তারপর ভিতরে ছোটো ছোটো কাটা চলে, কনোগ্রাফ মানে ভিতরে কুড়ি কুড়ি কাটা যে আছে ওইগুলো চলে, ওই যেগুলো। তারপর হচ্ছে বাটারফ্লাই লকের, এগুলো খুবই ভালো। সো প্রত্যেকটা ঘড়ি এই বছর ঈদের কালেকশন হিসাবে আপনার সেরা হবে। এটার 3 পিস আছে হলো, 8 পিসই লাস্ট শেষ। সো এগুলা খুবই ভালো মানের। আগে 950 টাকা যাদের বেচছি ভাই, এরা মাইন্ড করবেন না, কারণ হচ্ছে কি এটাই হালকা যে একটু দাগ আছে, যা জীবনে দূরবীন দিয়ে দেখতে হবে, কেউ দেখতে পারবে না। আমি যদি বলে দিই তাহলে দেখতে পারবে আর কি। ওই যে যে জায়গায় হাত ছিল ওই জায়গায় চেনের কিনার একেবারে একেবারে শুয়ে মাথায় একটু যারা চিহ্ন, ওর জন্য 50 টাকা ছাড় দিয়ে দিয়েছে আর লাস্ট পিসটা হিসাবে। তারপর এটা হচ্ছে আপনার এক পার্ট চেনের, কোয়ালিটি ভালো, ওই ভিতরে তারা এগুলো ঘুরবে ওইগুলা, আর হচ্ছে তারিখ থাকবে, ওগুলো কোয়ালিটি ভালো। তারপর এটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, এটা সবাই এখন বর্তমানে অনলাইনে যারা আছে সবাই ব্যস্ত আছে। সো আমার এই দামে না, 1500, 1400, 1700 এই দামে। সো আমি একমাত্র 950। যারা নেবেন, আবার অনেকে মনে করেন না আমারটা একেবারে বাংলাদেশি আর হ্যাঁটা হয়েছে থাইল্যান্ড থেকে এসেছে, এমন না, সেম জিনিসই ভাই, মার্কেটে থেকে সেম জিনিসই, এরা আরও দাম একটু বেশি দিয়ে কিনে নেয়। আমি জানি আমার সামনে অনেকে কিনে নেয়, অনলাইন বিজনেস করে একটু বেশি দিয়ে, আমি একটু কমাই কিনি, আমার লিঙ্ক আছে ভালো। তারপরে এগুলো আছে খুব ভারী ভাই, এটা সেই মাল বলার ভাষা নাই। এটার উপরে এটার কালারটা আপনি সামনাসামনি দেখলে সাইডে লক, কালারটা দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন, মানে এত সুন্দর একটা কালার আর এত সুন্দর ভারী। তারপর এটা হচ্ছে 650, এটা ভিডিওতে আগে লিখে লাইছি, এটা হচ্ছে 600 টাকা, কথা বলছেন, এটা জেনে নেবেন 600 টাকা, এটা 650 টাকা না, অরিজিনাল 600 টাকা। এটা বাটারফ্লাই লকের ভারী, কালারটাও খুবই সুন্দর।
ডেট বার আছে, স্টেনলেস স্টিল কালার থাকবে, যত্নে রাখলে যেমন আছে তেমনই থাকবে। 950 টাকায় সাকসেসের এই মাল, অরিজিনালের সবাই 1500 বেচে ভাই। এগুলো আমি একটু অন্য লিঙ্কে কিনি, সেগুলো কোয়ালিটি খুবই ভালো, সাইড লক, স্টেনলেস স্টিল, হাতে পাইলে বুঝবেন অনেক ভারী ঘড়ি, মানে যেমন মনে হইতেছে পাতলা এরকম না, আপনি স্টিল হাতে নিলে বুঝবেন যে টিন একটা জিনিস আর স্টিল আর একটা জিনিস। স্টিল কিন্তু একটু ভারী ভারী মনে হয়, এইরকম এটা একটু ভারী। সেগুলো কোয়ালিটি খুবই ভালো, ডেট বার থাকবে। সো যারা নেবেন ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 120 টাকা অগ্রিম দিয়ে তারপর নেবেন। আপনাদের টাকা মারবো না, খোদার কসম করে বলি, আমার থেকে ঘড়ি নিলে ঠকবেন না। তারপরে একটা থাকবে অফার প্রাইসে, এটাও খুব ভারী, মানে পাতলা হলে কি হয়েছে, মানে এরকম না, স্টেনলেস স্টিল কালার থাকবে, ভারী ওয়েটালা এগুলা, ঠিক আছে। 750 টাকায় স্টাইলিশ রোলেক্সের ডেট আছে, মানে কি বলবো, এটা যদি হাতে পান তাহলে বুঝতে পারবেন এটা কত সুন্দর ঘড়ি, এটা খুবই ভালো মানের। সো তারপরে একটা আছে 750 টাকায় ডুয়েল টাইমের জি শক, মানে খোদাই কইরা লেখা, স্টেনলেস স্টিল ভারী, মানে খুবই ভালো লাগে। এটা হচ্ছে আপনার এক পিসে আছে, যে নেবেন তার লাভ হইব। সো ফিনিশিং অনেক ভালো, আরও বেশি বেচতে পারতাম, সো আমি সীমিত লাভ করবো এর জন্য এই দামে দিয়ে দিলাম। চাইলে আমি 950 রাখতে পারতাম। সো এরকম না, আমি সব ভিডিওতে যেটা যেরকম লাভ করা উচিত ওরকমই করি। তারপর এটা হচ্ছে 950 টাকা, এটা কিন্তু সেকেন্ডের কাটা নিচে, তারিখ পাশে সাকসেসের খুব ভালো মাল। সো সাকসেসের মাল হইলে 1500 1400 নিচে কোথাও পাবেন না। সেগুলা কোয়ালিটি খুবই ভালো, নতুন ইউনিক, এগুলাই বর্তমানে সব দোকানে রানিং। তারপর ডাবল টাইমের ভিতরে নিচে হচ্ছে আপনার ডিজিটাল, উপরে analogue, butterfly lock, stainless steel, colour থাকবে, যত্নে রাখলে এরকম।